ডিম দিয়ে নতুন কিছু বানাবো ভাবতে ভাবতে আজ ডিম দিয়েই বানিয়ে ফেললাম পনির, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এমনি পনির তো খাও, দেখো তো এই রেসিপিটা তোমাদের ভালো লাগে কিনা। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. ডিম দিয়ে পনির তৈরি করার জন্য এখানে ডিম তো লাগছেই, আমি মোট চারটে ডিম নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো বা প্রয়োজন অনুযায়ী ডিম নিয়ে নিও। এবার একটা বাটির মধ্যে আমি চারটে ডিমই ফাটিয়ে নিয়ে নেব। ডিম দিয়ে পনিরের রেসিপিটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব, করাই হয়ে উঠছিল না। হঠাৎ করে সুযোগ পেয়ে গেলাম আর অন্য কিছু খেতে ইচ্ছাও করছিল না, সেই জন্য এই রেসিপিটা বানিয়ে ফেললাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ডিমগুলো সমস্ত ফাটানোর পরে আমি এর মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। লবণটা কিন্তু প্রয়োজনের থেকে একটু অল্প ব্যবহার করব, কারণ পরেও কিন্তু আমি লবণ ব্যবহার করব তরকারিতে। ফাটানোর পরে আমি একটা টিফিন বক্স নিয়ে নেব, আর টিফিন বক্সের নিচটা আর গাটা খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব, যাতে ডিমটা খুব ভালো করে উঠে পড়ে। এরপরে আমি ফেটানো যে ডিমটা রেখেছি সেই ডিমটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। টিফিন কৌটোর মধ্যে নিয়ে নেওয়ার পরে আমি টিফিন কৌটোটা ঢেকে দেব আর এই ডিমটা আমি ভাপে বসাবো। ভাপে বসানোর জন্য আমি গ্যাসে আগে থাকতেই কড়াই আর জল বসিয়ে দিয়েছি। জলটা আবার গরম হয়ে গিয়েছে। এবার আমি তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম, ওপরে একটা চাপা দিলাম আর পুরো কড়াইটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণে ডিমটা ভাপ হচ্ছে আমি ততক্ষণে পেঁয়াজটা কেটে নেব। আমি এখানে দুটো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব আর পিস পিস করে কেটে নেব। আর ভাপ হবে মিনিমাম দশ মিনিট ধরে। দশ মিনিট পরে কিন্তু ভাপটা আমি খুলে নামিয়ে নেব। আমি এবার দুটো পেঁয়াজই কুচি কুচি করে কেটে নেব। তোমরা চাইলে অবশ্যই পেঁয়াজটার পরিমাণ আরও বেশি দিতে পারো, তাহলে কিন্তু বেশি গা মাখা হয়ে যাবে। আমি এমনভাবে পেঁয়াজটা দিয়েছিলাম যাতে গা মাখা না হয়, আবার একেবারে পাতলা ঝোলও না হয়। পেঁয়াজের পরে আমি এখানে দুটো ছোট ছোট সাইজের টমেটো নিয়েছি, সেই দুটো টুকরো করে কেটে নেব। যদি বড় টমেটো হয় তাহলে কিন্তু একটা দিলেই হবে। আমার কাছে ছোট টমেটো আছে তাই আমি এখানে দুটো টমেটো ব্যবহার করছি। এবার আমার দশ মিনিট হয়ে গেছে। আমি এবার খুব সাবধানে টিফিন কৌটোটা তুলে নেব আর টিফিন কৌটোটা একটু ঠান্ডা হওয়ার পরে ডিমোল্ড করে নেব। এই দেখো আমার এখানে ডিমটা কিন্তু ভাপানো হয়ে গিয়েছে। এবার আমি একটা চাকু ঢুকিয়ে দেখে নিলাম পরিষ্কার বেরোচ্ছে কিনা। যদি পরিষ্কার বেরোয় তাহলে ডিমটা রেডি হয়ে গিয়েছে। এবার একটা চাকু দিয়ে চারপাশটা একটুখানি খুলিয়ে নিলাম। এবার ওর মধ্যেই আমি কিন্তু ডিমটাকে পনিরের মতো পিস করে কেটে নিচ্ছি। এই দেখো আমি এখানে পনিরের মতো পিস করে কেটে নিলাম। তারপরে একটা চামচ দিয়ে আমি সুন্দর করে এই ডিমগুলো টিফিন কৌটো থেকে ডিমোল্ড করে নিচ্ছি। আমার এখানে দেখো একদম পনিরের মাপে কিন্তু সমস্ত ডিমগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ডিমগুলো একটা থালায় ঢেলে নিলাম। এবার আমার যে ডিমের পনিরগুলো হয়ে গেছে তার তরকারি করব, সেই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে উঠবে তখন কিন্তু আমি এই সমস্ত ডিমের পনিরগুলো এই কড়াইয়ের মধ্যে ভাজতে দিয়ে দেব। এবার দেওয়ার পরে আমি তার মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে আর একটু হলুদ দিয়ে দিতে হবে। যখন তিন চার মিনিট ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই পনিরগুলো বেশ ফুলে ফুলে উঠবে। একটু হালকা লাল করে নামাবো, প্রচণ্ড লাল করে নামাবো না, তাহলে কিন্তু চামড়া হয়ে যাবে। তো এর মধ্যে এবার কি করব, সমস্ত ডিমগুলো তুলে দেওয়ার পরে ফোড়ন দিয়ে নেব। জিরে আর তেজপাতা আমি ফোড়ন দিলাম। ফোড়নটার ভাজা ভালো গন্ধ উঠে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো ততক্ষণ অবধি ভাজা ভাজা করবো ততক্ষণ অবধি পেঁয়াজটা লাল লাল হয়ে যায়। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে টমেটো দিয়ে নেব। তোমরা চাইলে সামান্য রসুন পেস্টও দিতে পারো, তো আমি এখানে রসুনটা অ্যাভয়েড করেছিলাম। এবার টমেটো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি কষিয়ে নেব। টমেটো দিয়ে যখন পেঁয়াজটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ মতো ধনে গুঁড়ো আর এক চা চামচের কম একটুখানি জিরে গুঁড়ো। দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, আর ঝাল খাবো বলে সামান্য একটুখানি এমনি লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি আবার এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এরপরে মশলাটা মিনিটখানেক কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, আমি সামান্য একটু দিয়েছিলাম কিন্তু বাই চান্স আমার এটা স্কিপ করে গেছে তাই আমি দেখাতে পারিনি, সেই জন্য অনেক দুঃখিত। এরপরে আমি ঝোলটাকে ঢেকে দেবো ফুটে ওঠার জন্য। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এই সমস্ত যে পনিরগুলো আছে ডিমের পনির সেগুলো দিয়ে দেবো আর ফুটে উঠতে অপেক্ষা করব। যখন ফুটে উঠবে একটুখানি নাড়াচাড়া করে নেব, কারণ মাঝে মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে নিচটা ধরে যাবে। তারপরে আমি এর সমস্ত টেস্ট নিয়ে নেব যে কিছু কম আছে কিনা। যদি কিছু কম থাকে সেটা দিয়ে দিতে হবে। আমার এখানে লবণটা কম ছিল তাই জন্য লবণ দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে বেশ খানিকটা দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে আমি ঢেকে দেবো। মিনিট পাঁচেক ফুটে ওঠার পরেই দেখব যে ডিমের পনিরগুলো কিন্তু যা সাইজ ছিল তার ডবল হয়ে গেছে। এবার আরেকটু ফুটিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসটা বন্ধ করে দেবো। স্ট্যান্ডিং টাইমে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, তাহলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমাদের ডিমের পনির রেসিপি। এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে তো ভালো লাগেই, তোমরা কিন্তু রুটি দিয়েও ট্রাই করতে পারো। একঘেয়ে ডিমের ঝোল, ডিম কষা এগুলো না করে একদিন বানিয়ে ফেলতেই পারো মুখটা চেঞ্জ করতে এই ডিমের পনির রেসিপি। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। বন্ধুরা পাশে থেকে প্লিজ চ্যানেলটা subscribe করো, অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছে সবার আগে। আর এতক্ষণ ধরে যে ভিডিও দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।